এটাকে এখানে এনে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দিই। মূলত এই আইড্রপার টুলের কাজ মানে কাজটা হচ্ছে ও আপনার খুব সহজে আপনার যে কোনো কালারকে ও বাইর করে দেবে। এটা অনেকটা কি বাচ্চাদের যে আমরা ওষুধ খাওয়াই না, যে ড্রপটার মতো দেখেন আইকনটা কি, ঠিক আছে। তো এখান থেকে আইড্রপার যে টুলটা দেখেন, এখানে আমার কি আছে ফিল, এটা কি, এটা হচ্ছে ফরগ্রাউন্ড কালার, এটা ব্যাকগ্রাউন্ড কালার। এখন আমাদের এখানে দুইটাতে কি আছে, হোয়াইট কালার আছে কি। এখন এই আইড্রপার টুল দিয়ে আমি যেখানে ক্লিক করব ও ও ওই কালারটাকেই এখানে খুব সহজে কি করছে, কি করতেছে, সিলেক্ট করে ফেলতেছে। তাহলে আমাদের কাজটাকেও আরও সহজ করে দেয়। যে কোনো কালারকে আইড্রপার টুল দিয়ে সিলেক্ট করলে ওই ওই কালারটা আমাদের এখানে অটোমেটিকভাবে মানে এখানে ক্লিক করলে এখানে কালারটা চলে আসবে, যেটা আমাদের কালার বাইর করার ক্ষেত্রে আমাদের খুব বেশি হেল্প করবে কি আইড্রপার টুল। ক্লিয়ার? আচ্ছা, আজকে খুবই গুরুত্বপূর্ণ, আজকে আমরা এগুলোতে আসি। এখানে যে ছয়টা টুল আছে, spot healing brush tool, healing brush tool, patch tool, তারপরে container tool, red eye tool. তো এগুলো হচ্ছে মূলত। আচ্ছা আমরা আসি, আমরা চলে আসি যে পেজ স্পট ফিমেল। আমরা দেখি না বিভিন্ন মানে যে ফেসে কি থাকে, স্পট থাকে না অনেকের। হ্যাঁ, একটা ইমেজ এডিটিং যখন আমরা করি তখন ইমেজ এডিটিংটা কি কি কীরকম একটা একটা স্মুথ হয় না? তো আম হ্যাঁ হ্যাঁ তো আমরা ধরেন এক্সাম্পল এখান থেকে ইমেজটাই নিই, আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল এন যা আছে কন্ট্রোল বি, এই ইমেজটা আমরা এখানে নিয়ে আসলাম।
তারপরে যে পুরো- পুরোনো ছবিতেও যে থাকে।
তো এটার মূলত কাজটা হচ্ছে আমাদের এখানে যে স্পটগুলো আমরা দেখছি স্পটগুলোকে রিমুভ করা, কি বোঝা গেছে? তো এখানে অনেকগুলো টুল আছে, আমরা এখানে প্রথমত স্পট হিলিং ব্রাশ টুল দিয়ে আমরা এই কাজটা দেখব। স্পট হিলিং ব্রাশ টুল যখন আমরা সিলেক্ট করবো তখন আমাদের এই যে এই যে ব্রাশের মতো, হ্যাঁ ব্রাশের মতো এটা কি হয়ে গেছে, রাউন্ড হয়ে আছে। তো সেমভাবে এটাকে আমরা কীভাবে ছোটো বড় করব, ফার্স্ট ব্র্যাকেট এবং সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটাকে আমরা শর্টকাটভাবে ছোটো করব, বা চাইলে আমরা এখান থেকে কি এটাকে ছোটো বড় করতে পারবো, কি ক্লিয়ার?
সেকেন্ড দিকে।
তো এখানে যে স্পটগুলো আছে স্পটগুলো স্পটগুলোকে রিমুভ করার জন্য আমাদের অবশ্যই যেটা আমাদের খেয়াল রাখতে হবে, এখানে যে স্পটগুলো আছে স্পটের সমপরিমাণ একটু আমরা এখান থেকে এই ব্রাশটা একটু সাইজটা একটু বড় নিব। এখন দেখেন আমার এখানে যে যে ব্রাশের যে সাইজটা আছে এটা কি আহামরি বড় না, মানে আমার স্পটের চেয়ে একটু বড়।
হুম,
এখন আমি যখন এখানে যখন ক্লিক করবো দেখেন আমার এখানে স্পটটা আছে,
হুম, হুম, না।
স্পটটা নাই। দেন আবার এটা হালকা একটু ছোট করব, দেন ক্লিক, আছে নাই। তো যে স্পটগুলো আছে স্পটগুলো ক্লিক করলে কি স্পটগুলো এখান থেকে ব্যানিশ হয়ে যাবে, রিমুভ হয়ে যাবে।
কি বোঝা গেছে?
জি।
আমরা আগের ইমেজটা এখানে নিয়ে আসি, এটাকে নিচের দিকে নিয়ে আসি। কি বোঝা গেছে বিফোর আফটার?
জি।
তো তাহলে আমরা কি বুঝলাম, এই স্পট হিলিং ব্রাশ টুল দিয়ে আমাদের আমরা আমাদের ফেসের যে স্পটগুলো আছে এগুলোকে কি করতে পারবো, খুব সহজে রিমুভ করতে পারবো। কি ক্লিয়ার? আচ্ছা, এখন আপনাদের কাছে কোশ্চেন আসতে পারে যে এখানে আরও কি আছে, আরও অনেক স্পট আছে, পুরো কি স্মুথ হয়েছে?
জি।
জাস্ট আমরা বেসিক কি করছি, ইয়ে বেসিকভাবে আমাদের স্পটগুলো রিমুভ হয়েছে, কিন্তু পারফেক্ট হয়েছে?
জি।
পারফেক্টভাবে তো হয় নাই, এখানে তো আরও কি স্পট রয়ে গেছে না, এগুলো আমরা দেখবো একটু পরে। জাস্ট এতটুকু আমরা যে সিম্পল যে স্পটগুলো আছে এগুলো আমরা এই স্পট হিলিং ব্রাশ টুল দিয়ে আমরা কি করব, রিমুভ করে ফেলবো। তো আমরা এখন এটাকে ডিলিট করে দিই, এটা দরকার নেই আমাদের, এটাতে আমরা আগেরটাতে চলে আসি। এখানে এটাকে আবার আমরা ডুপ্লিকেট করে ফেলি। জাস্ট একটাকে আমরা আইটা আইটা অফ করে রাখলাম। কেন রাখলাম? এটাতে আমি আবার কাজ করব, দেন তখন আবার এটা কাজ, এই টুলের কাজ শেষ হলে আমি আবার এখানে আবার চলে আসবো। তাহলে কি আমার বারবার আমার এই ইমেজটা এখানে আনা লাগবে না, এই জন্য কি বোঝা গেছে? তো আমি এটার উপরে এখন আমি আবার এখান থেকে হেলিং যে ব্রাশ টুলটা আছে, দেখেন এখানে প্রত্যেকটা ব্রাশ টুলে কি আছে, শর্টকাট আছে, সেকেন্ড ব্র্যাকেট আছে।
হ্যাঁ। শর্টকাট।
তো হিলিং ব্রাশ টুলের কাজটা কি, এই হিলিং ব্রাশ টুলটা আমরা এখান থেকে সিলেক্ট করলাম। এখন এখান থেকে কি হলো, স্পট স্পট হিলিং ব্রাশ টুলটা আমরা এভাবে ক্লিক করতে করতে কি হয়েছে, আমাদের স্পটগুলোকে রিমুভ করে ফেলছে। কিন্তু এখানে হিলিং ব্রাশ টুলের কাজটা হচ্ছে, আপনি এখানে যদি ক্লিক করেন, ও এখানে কাজ করতেছে, কাজ করতেছে না, ও বলতেছে ওকে অল্টার ক্লিক করে দেন তারপরে কাজ করাইতে হবে। কি বোঝা গেছে? তো এখন আমরা এটাকে একটু ছোট করি, সেকেন্ড ব্র্যাকেট দেখেন এই যে যে স্পটটা আছে, স্পটের পাশে দেখেন একটা কথা বলি, আমাদের মুখের যেই ত্বকের ত্বক আর আমাদের গাঁড়ের বা হাতের ত্বক কি এক? এক না।
না, ফেসেরটা সেনসিটিভ পাতলা আরো।
হ্যাঁ হ্যাঁ রাইট। তো আমাদের যেখানে যে স্পট আছে আমরা সবসময় চেষ্টা করবো ওই পাশের থেকে, এটার কাজটা হচ্ছে একটু ভিন্ন। আপনি কিবোর্ড থেকে অল্টার যে বাটনটা আছে, অল্টারটা এইভাবে চাপ দিয়ে ধরেন, দেখছেন এটা অনেকটা কি একটা রাউন্ড সার্কেল মতো হয়েছে না? তো এখন আবার ছেড়ে দিলাম, এখন আবার আগের মতো অল্টারটা ধরলাম, এই যে এখন আইকনটা চেঞ্জ হয়ে গেছে। জাস্ট অল্টার ধরা অবস্থা এখানটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এই যে যেখানে আমি ক্লিক করলাম, দেখেন ওটা কিন্তু আমার আমার এটার সাথে কি মাউসের সাথে কার্সার সাথে এটা চলে আসে।
কালার।
তাহলে আমরা এই যে আমাদের এখানে যে স্পটটা আছে এখানে সেটা ক্লিক করব, স্পট আছে রিমুভ। তাহলে আবার এখানে যে এখানে যে জায়গাটা আছে এখানে একটু বড় করব, দেন অল্টার ধরে একটা ক্লিক করব, ক্লিক করে জাস্ট এখানে স্পটের উপরে এনে এখানে আমরা এখানে আমরা একটা ক্লিক করে দেবো। এখন এখানে কি স্পট আছে? নাই। তো সেমভাবে এই পাশে যেই এটা আছে, যে এখানে ক্লিয়ার ফেস আছে, এখানে অল্টার ধরে ক্লিক করব, ক্লিক করে দেন এখানে এসে এটাকে অ্যাডজাস্ট করে দেবো, কি ক্লিয়ার? আবার না হলে আবার একটু দিয়ে জাস্ট এটাকে আবার অ্যাডজাস্ট করে দেন, কি ক্লিয়ার? সেমভাবে এখানে অল্টার ধরে ক্লিক দেন, এখানে ক্লিক, কি বোঝা গেছে?
মানে এটাকে আহ, এক দুইবার প্রেস করলে আরো হালকা হবে এরকম আর কি।
হ্যাঁ, মানে একটু ইয়ে হয়ে যাবে, স্মুথ হয়ে যাবে।
স্মুথ হয়ে যাবে, মানে একবার ক্লিকে যদি না হয় সেকেন্ড ক্লিকে আবার আরো স্মুথ হবে।
হ্যাঁ, হুম, এখানে ক্লিক দেন রিমুভ, ওকে ওকে।
জি।
আবার যদি চান এখন আপনি বিপরীতভাবে করতে পারেন। ধরেন এটাকে একটু ছোট করেন, অল্টার ধরে আপনি স্পটের এখানে আপনি এটা ক্লিক করলেন, এখন দেখেন স্পটটা কি আপনার আপনার সাথে সাথে করতেছে। ধরেন কার ধরেন কার সাথে যদি ইয়ে থাকে, শত্রুতামি থাকে, তাহলে শেষ এইভাবে করে দিতে পারেন।
আচ্ছা আচ্ছা।
যাই হোক, ফান করলাম আর কি।
আচ্ছা আচ্ছা।
তো এইভাবে আমরা আমাদের স্পটগুলোকে, ফেসের যে স্পটগুলো আছে এগুলোকে আমরা রিমুভ করব।
হুম হুম।
ক্লিয়ার?
এগুলো কি ডিলিট বাটন দিয়ে করছেন কিবোর্ড থেকে স্যার? ডিলিট করলেন যে?
Control Z, control Z.
Control Z.
হ্যাঁ, এখন আমরা আসি এখানে আরেকটা, এটাকে ক্লিক, আবার আমরা এখানে আসি, এখানে এটা হচ্ছে প্যাচ টুল। প্যাচ টুলটা দেখেন, প্যাচ টুলের কাজটা হচ্ছে এখানে যে স্পটটা আছে স্পটটাকে আপনি জাস্ট এইভাবে রাউন্ড করবেন। কি করছে আমরা এইভাবে একটা রাউন্ড করছি স্পটের পাশে, জাস্ট এটাকে এই ক্লিয়ার যে জায়গাটা আছে এখানে এনে এটাকে ছেড়ে দেন। এখন স্পটটা আছে, কন্ট্রোল ডি দিয়ে ডিসিলেক্ট, এটা এখন কি সিলেক্ট হয়ে গেছে, সিলেকশন হয়ে আছে, কন্ট্রোল ডি দিয়ে ডিসিলেক্ট করে ফেলবো। দেন আবার এটাকে এটার সমপরিমাণ রাউন্ড থেকে রাউন্ড করবো, দেন ক্লিয়ার জায়গায় এনে এটাকে ছেড়ে দিব। কিবোর্ড থেকে কন্ট্রোল ডি দিয়ে ডিসিলেক্ট আছে।
স্যার এটা কি মাউস ক্লিক থাকা অবস্থাতেই করছেন?
হ্যাঁ হ্যাঁ, মাউস ক্লিক করে তো করতেছি, মাউস ক্লিক করে দৌড়ে দেন তারপর করতেছি।
ধরে করতেছেন।
দেন এটাকেও কন্ট্রোল ডি, জাস্ট শুধু স্পটটাকে সিলেক্ট করে স্পটের পাশে যেখানে ভালো জায়গা আছে জাস্ট ওখানে এনে ছেড়ে দিচ্ছি, ওই জায়গাটা এখানে এসে মানে চলে আসছে, শেষ। ক্লিয়ার? বোঝা যাচ্ছে?
জি।
ওকে, দেন আমরা আবার কন্ট্রোল জেড আগের জায়গায় চলে যাই, এটাকে রিমুভ। আচ্ছা হ্যাঁ, এবার আসেন এখানে হচ্ছে দেখেন এটা এগুলো আরও অনেকভাবে কাজ করা যায়। আমি যে শুধুমাত্র আপনাদেরকে স্পট দিয়ে দেখাচ্ছি এমন, এগুলো আপনারা অনেক বিভিন্ন কাজে আপনারা এটাকে কাজে লাগাতে পারবেন। আসলে দেখাই আবার হচ্ছে যেটা হচ্ছে আমাদের কোম্পানির ওয়েবসাইট, দেখছেন আগে? আগে তো মনে হয় আপনারা দেখেন নাই না? এটা হচ্ছে আমাদের মূল কোম্পানির, যেটা আমাদের আপনার লার্ন আইটি, এটা হচ্ছে আমাদের কনসার্ন, জিডি ডটস, এটা হচ্ছে আমাদের মেন কোম্পানি।
না স্যার, মেইন আর কি।
হ্যাঁ আচ্ছা, আমরা হচ্ছে
স্যার ওই যে ওই যে পুরোনো, আমরা যে পুরোনো ছবি নিয়ে যাই ফট- ইয়ের দোকান, ফটোগ্রাফের দোকানগুলোতে, ওখান থেকে যে রিমুভ করে দেয়, এগুলা দিয়েই করে।
হ্যাঁ এইভাবে, হ্যাঁ এইভাবে তো করে ওরা, তো ফটোশপ দিয়ে, হ্যাঁ ওরা তো ফটোশপ দিয়ে কাজ করে।
ও দাগ টাগ গুলা যে ইয়ে করে দেয়।
ধরেন এই একটা ফাঁকি, হ্যাঁ এটাকে নিয়ে আসি, মানে জাস্ট মানে এটা দেখানোর কারণ হচ্ছে আপনারা শুধুমাত্র আমি স্পটে স্পটের কাজ দেখাইছি, শুধু এই এ টুল এমন না যে স্পট দিয়ে কাজ হবে। ধরেন এই যে এখানের যে একটা ইয়ে আছে, ধরেন এই যে ফাঁকিটা, হ্যাঁ আমি এখানে দেখেন এই যে এখানে যে এখানে যে ভালো জায়গা আছে, ভালো জায়গাটাকে আমি একটু সিলেক্ট করলাম, ঠিক আছে, করে এটাকে দৌড়ে এনে যে আমি এখানে বা ধরেন আমি আরও বড় করে নিই, দেখছেন পাখি আটটা চলে আসছে।
হুম,
হ্যাঁ
আচ্ছা।
কি বুঝতে পারছেন নাকি শুধু আচ্ছা আচ্ছা এই আন্দাজে আন্দাজে শুধু আপনারা আচ্ছা আচ্ছা বলতেছেন?
এখানে মানে যেটা করলেন স্যার, আশেপাশে যে দাগ পড়ে আছে এটা বোঝা যায় যে আনা
তো এটা জাস্ট আমি আমি করলাম, জাস্ট এটা আমি আরো এটা আমি সুন্দরভাবে করলে এটা এটা হবে না, মানে এটা দ্বারা এটা দ্বারা আমি আপনাদের কি বুঝাইছি বলেন এখন?
ও আচ্ছা, একটু কপি করা যায়
মানে চাইলে আমরা
অবজেক্ট আলফা
আমরা কি দেখাইছি, ধরেন এক্সাম্পল এটা স্পট, স্পটটাকে আমরা কি করছি, আরে মানে একটু মাথা একটু খাটান আপনারা। এখানে যে দেখাইছি এই কি, এটা কি স্পট, হ্যাঁ আমরা এখানে কীভাবে দেখাইছি স্পটটাকে রিমুভ ধরে এখানে এনে বসা দিচ্ছি, তাহলে কি হয়েছে স্পটটা রিমুভ হয়ে গেছে নাকি?
হয়ে গেছে।
তো চাইলে আমরা এই ভালো জায়গাটা এনে এখানে এনে দিলে কি হবে, স্পটটা এখানে চলে আসবে না?
সেটাই স্পটটা আবার একটা চলে আসবে।
তো জাস্ট এটাকে আমি এখানে আবার অন্যভাবে দেখাইছি, মানে আমি আপনাদেরকে এটা দেখানো মানে হচ্ছে আপনারা তো মনে করবেন হ্যাঁ স্যার তো শুধুমাত্র এই টুল এগুলো দেখাইছে স্পটর এগুলো অন্য কোনো কাজে কাজ করা যাবে না। আমি জাস্ট এটা দেখালাম, এই জন্য দেখালাম যে টুল শুধুমাত্র এই কাজ না, আরও আরও অনেক কাজ, অনেক ওই মানে কাজ এই সমস্ত টুল দিয়ে আপনারা করতে পারবেন। জাস্ট একটা এক্সাম্পল দেখালাম পাখি দিয়ে, কি বোঝা গেছে?
মানে ভালো জায়গা থেকেও কপি করে এটা চেঞ্জ করা যাবে।
আরে আরে আল্লাহ, অনেক অনেক কাজ আছে। আরেকটা দেখামো, বলবেন আর কি, স্যারে তো আমাদেরকে চুরি শিখাচ্ছে। সার্টিফিকেট না, সরি, সার্টিফিকেট, ধরেন এটা এক্সাম্পল একটা একটা দেখাই। এটা এটা কি
একটা সার্টিফিকেট।
এখন বলেন তো, এখানে আপনি কি কি করতে পারবেন এ টুল দিয়ে?
আমি এখানে সার্টিফিকেটের নাম চেঞ্জ করতে পারবো।
ওই যে দেখছেন মাথা তো খুলে গেছে, মানে এগুলো এগুলো খেয়ে তো মাথা খুলে গেছে। হ্যাঁ, তারপরে আর কি করতে পারবেন?
সার্টিফিকেটের নাম চেঞ্জ করা যাবে, তারপরে হচ্ছে গিয়ে ডেট চেঞ্জ করা যাবে, সাইন চেঞ্জ করা যাবে।
ওই যে দেখছো, এখন বুঝতে পারছেন তো এ টুল আরো বিষয় অনেক কাজে লাগে যায়।
হ্যাঁ
শুধু স্পট দেখাইছি নাকি এটা কি দেখাবো?
স্যার, এটা দেখা, যেমন এখানে একটা নাম দেওয়া, সেম সেম ফন্টে সেম স্টাইলে আরেকটা নাম কিভাবে আনা যাবে?
হ্যাঁ, সেম পয়েন্ট বলতে,
মানে এটা যেমন আহ, কার্সিভ ইটালিকে লেখা, এখানে ধরেন একজনের সার্টিফিকেট, আমি আরেকজনের নাম বসাই দিব, তো ওই নামটা কিভাবে আর কি হবে?
হ্যাঁ হ্যাঁ, তো নাম আপনি আগে টাইপিং করে দিবেন,
আচ্ছা আচ্ছা।
শেষ আছে। হ্যাঁ, এখানে কেউ ধরার মতো কিছু আছে?
হুম, না।
এখানে আগে কার নাম ছিল, এই আর কি।
হুম হুম হুম।
তো সেমভাবে এখানে কন্টেন্ট অ্যারো, এটাও এটাও সেম। ধরেন এখান থেকে আপনি স্পটটাকে সিলেক্ট করলেন, মানে এটা কাজ হচ্ছে স্পট যেখানে থাকবে আর জায়গায় আনবেন, জাস্ট এখানে ক্লিক করবেন, কন্ট্রোল ডি দিয়ে ডিসিলেক্ট করবেন। কিন্তু আমাদের এখানে প্যাচ টুলের কাজ কী ছিল, স্পটটাকে সিলেক্ট করলে ভালো জায়গায় আনলে কি হবে, স্পটটা রিমুভ হয়ে যাবে।
রিমুভ হয়ে যাবে।
আর এটা কাজ হচ্ছে আপনি স্পটটাকে সিলেক্ট করলে স্পটটা এটার সাথেই চলে আসবে, দেন টিকমার্ক করলে কন্ট্রোল ডি দিয়ে ডিসিলেক্ট।
স্পটটা ধরে চলে আসবে।
কি বোঝা গেছে? দুইটা দুইভাবে।
হ্যাঁ, হ্যাঁ,
এবার এখানে আপনি যদি ভালো জায়গাটা নেন, নিয়ে আপনি এখানে বসান, শেষ।
ঢেকে দিল।
মানে সব একই, মানে জাস্ট একটা এক একভাবে কাজ করে, মানে আপনার কি বলবো, রোটেশন, মানে আপনার রিপিট এদিক সেদিকে আর কি।
হুম,
দেন তারপর লাস্ট হচ্ছে আপনার red eye tool. Red eye টুলটা হচ্ছে আপনার রেড আই, আমরা বিভিন্ন সময় রাত্রে আমরা ডিএসএলআর দিয়ে ছবি তুলি না অনেকে, তখন দেখবেন যে ছবিতে কি হয়, একটা আমাদের চোখ আমাদের চোখে লাল একটা মানে ইয়ে পড়ে না,
হুম। সিসি ক্যামেরার ক্ষেত্রেও পড়ে, ডিএসএলআর ও রাতে ওই যে নাইট নাইট মোডে দিলে এটা পড়ে।
হ্যাঁ হ্যাঁ। এখন ধরেন এখানে এখানে কি আছে, এখানে রেড আছে, জাস্ট এখানে আপনি এখানে রেড আই টুল দিয়ে জাস্ট আপনি এখানে ক্লিক করেন, শেষ, এখানে রেডটা নাই।
হ্যাঁ।
এই কাজ এটার কি বোঝা গেছে? আচ্ছা, এখন যে আমরা যেটা দেখালাম এতক্ষণ, আমরা এতক্ষণকে আমরা যে কাজগুলো করছি এটা আমরা কি করলাম, স্পট আমরা স্পটগুলোকে আমরা রিমুভ করলাম। কিন্তু কোনো আমরা যখন আমরা একটা কাজটাকে ধরেন আমরা যেখানে যে দেখাইছি পুরোকে একটা স্মুথভাবে কি কাজটাকে আমরা দেখাতে পারছি যে পুরো একদম দাগ থাকবে না, পুরো স্মুথভাবে দেখা যাবে, এটাকে আমরা দেখাতে পারছি?
না।
দেখা নাই। তাহলে আমরা এখন এটাকে কীভাবে পুরো স্মুথভাবে করা যায় সেই কাজটা করব। সবাই খেয়াল করেন, রেকর্ড থাকবে, রেকর্ডটাও দেখবেন, মানে না বুঝে কোনো কোশ্চেন করা যাবে না। রেকর্ড দেখে যদি না বুঝেন দেন তারপর কোশ্চেন করবেন। এখন দেখেন এই কাজটাকে আমরা কিভাবে আরও পারফেক্টভাবে করতে পারি। কিবোর্ড থেকে কন্ট্রোল জে আমি ডুপ্লিকেট করলাম, এখানে ইফেক্টে আসলাম, ইফেক্ট থেকে আমরা এখান থেকে বিবি ভিভিড লাইট দিলাম, দেন চলে আসবে image adjustment invert, shortcut control I, okay. Then চলে আসবো আমরা ফিল্টার, ফিল্টার থেকে আদার্স, আদার্স থেকে হাইপাস। আচ্ছা, এখানে আমরা একটা কাজ করি, আবার আগের জায়গায় চলে আসি। এখানে স্পটগুলোকে আমরা কোনোরকমভাবে একটু রিমুভ করে ফেলি, এগুলাকে আমরা জাস্ট এই কই এগুলা দিয়ে জাস্ট আমরা এখন রিমুভ করে ফেলি এগুলো স্পটগুলোকে, মানে যতটুকু পর্যন্ত করা যায় আর কি।
হুম,
এখন অনেকটা রিমুভ হয়ে গেছে না?
হ্যাঁ।
তাহলে এখন আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল জে, দেন ইফেক্ট থেকে ভিভিড লাইট, ইমেজ অ্যাডজাস্টমেন্ট থেকে ইনভার্ট, দেন ফিল্টার আদার্স থেকে হাইপাস, এখান থেকে হ্যাঁ ওকে ফাইন, এখন ঠিক আছে ওকে। এখন চলে আসবো আমরা ফিল্টার, ফিল্টার থেকে ব্লাওয়ার, ব্লাওয়ার থেকে গসিয়ান ব্লাওয়ার।
একটু কমাবো, ওকে এই দুটোকেই থাকুক। হ্যাঁ, দেন এখান থেকে ওকে। এখন ওকে দেওয়ার পরে দেখেন আমি যেভাবে করি রেকর্ড এইভাবে দেখবেন, এই যে লেয়ারটা আছে এখান থেকে আমরা এটাকে অ্যাড অ্যাড মার্কস করব। জাস্ট এখানে অল্টার ধরে একটা ক্লিক, অল্টার ধরে অল্টারটা চেপে ধরে দেন এখানে একটা ক্লিক করব, ঠিক আছে?
মাস্ক।
তো এটা এখন আমাদের একদম আগে যেভাবে মানে প্রথম যেভাবে ছিল এটা এখন এখন ওইভাবে চলে আসছে। তো আমরা এখান থেকে চলে আসবো ব্রাশ টুলে। এই ব্রাশ টুল, ব্রাশটার সাইজটা একটু কমায় ফেলি আমরা। এখন আমরা আমাদের পুরো ইমেজটা দেখেন, আমরা এখন কাজ শুরু করি। দেখেন তো এখন স্মুথ হচ্ছে কিনা।
আচ্ছা, আহ, আপনি যে মাস্ক করলেন স্যার, এখানে কালো রং হয়ে আছে,
হ্যাঁ কালো,
মানে এটা কি কাইন্ড অফ ইরেজারের কাজ করতেছে?
হুম
ইরেজারের মতো কাজ করতেছে এটা?
অনেকটাই। এখন দেখেন এটা এখন এটা আগের, এখন কি স্মুথ হয়েছে আগের থেকে, কি বোঝা গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা ইমেজ কিভাবে আমরা স্মুথ করব? আছে ইমেজটা, এই যে এই একটা ইমেজ নিয়ে আসি। দেখেন এখানে কি আরো অনেক স্পট না, এটা এটাকে এখন আমরা করে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন আমার হোমওয়ার্ক কিন্তু চাই, আমি দেখাই দিচ্ছি হোমওয়ার্ক কিন্তু আমি ভালোভাবে চাই, এই জন্য আমি এটা এটাকে দেখাই দিচ্ছি। সেমভাবে কিবোর্ড থেকে কন্ট্রোল জে দিব আমরা, জে দিয়ে আমরা চলে আসবো ইফেক্ট থেকে ভিভিড লাইট, দেন চলে আসবো ইমেজ অ্যাডজাস্টমেন্ট থেকে আমরা ইনভার্ট, ওকে, দেন চলে আসবো আমরা ফিল্টার, ফিল্টার থেকে আদার্স, আদার্স থেকে হাই পাস, দেন এখান থেকে এটাকে ওকে এটাতে হোক, দেন চলে আসবো ফিল্টার, ব্লাওয়ার, ব্লাওয়ার থেকে গসিয়ান ব্লাওয়ার।
মানে স্যার আমি যে আহ, এই যে আপনি যে আগে যে কাজটা করলেন, হাই পাসের যে কাজটা, মানে এটা আমি কিভাবে বুঝবো আমাকে এই পার্সেন্টেজে সেই আমাকে থামতে হবে?
হ্যাঁ
মানে এটা কি- ছবি কি দেখলে আমার বোঝা উচিত?
আপনি যখন ফেসটা, তো ফেসটা যখন স্মুথ হবে তখন এটা আপনি তো বুঝতে হবে। দেখেন ফিল্টার আপনার আদার্স হাইপাস। এখন আমি এটা এটা আমি কোত্থেকে বুঝতেছি, এটা আমি যখন ইয়ে করতেছি আমার এখানে স্পটটা কি, আমার এখানে ফেসটা কি স্মুথ হচ্ছে না, তো কতটুক নিলে আমার ফেসটা আমার কাছে স্মুথ মনে হবে, আমি অতটুকু পর্যন্ত ওখানে গিয়ে আমি এটা রাখবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা আমার কাছে মনে হচ্ছে যে এতটুকু হইলে এনাফ, তেত্রিশ হইলে এনাফ, কিন্তু আপনার খেলায় আপনার বেলা তেত্রিশ নাও হতে পারে, আমার কাছে মনে হচ্ছে আমার এতটুকু হইলে মনে হয় ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। বললে, আচ্ছা, নাও হইতে পারে।
কারণ আমার তো এখান দিয়ে তো লাইভ তো দেখাচ্ছে যে আমার এখানে স্পট, আমার এটা কতটুকু কী হচ্ছে না হচ্ছে। দেন ওকে, চলে আসবো আবার ফিল্টার, ব্লাওয়ার, গসিয়ান ব্লাওয়ার, এখান থেকেও সেম। এই যে আমি এখান থেকে করতেছি, এই যে আমি এখান থেকে আমার সব লাইভে লাইভ আমি দেখতে পাচ্ছি। ওকে, এটাই থাকুক, হ্যাঁ অফ, দেন ওকে। সেমভাবে এবার এই লেয়ারটা সিলেক্ট করে অল্টার ধরে এখান থেকে অ্যাড মাস্ক করে দিব, শেষ। এটা এখন আগের মতো চলে আসছে। আর এখান থেকে এই ব্ল্যাক কালারটা থাকবে উপরে, জাস্ট আমরা এখানে ক্লিক করলে কি কালার রিপিট হবে, তো তো ব্ল্যাক কালারটা উপরে আসবে।
কালার চেঞ্জ।
এখন আমরা চলে আসবো ব্রাশ টুলে, ব্রাশ টুলে আইকনটা একটু বড় করব, দেন আমরা আমাদের কাজটা কাজটা শুরু করব। না, এটা এটার বেলায় আপনার ইয়া হোয়াইটটা হবে উপরে, ঠিক আছে?
স্যার যদি ব্ল্যাকটা থাকতো কি হতো? মানে
না, ব্ল্যাকটা যেহেতু আমার এখানে কাজ করে না, এই জন্য আমি এখান থেকে এখান থেকে মানে কাজটা আমি ইয়েটা চেঞ্জ করে দিছি।
ও ও
এটা শুধু আপনার ফেসের জন্য, আপনারা আবার এই গাঁট আমি যেটা আমি যে যেটা দেখাবো ওটারে কাজ করবো। আমি এখানে কি গাড়, এখানে তো আমরা গাড় নিয়ে কাজ করি নাই, এখানে গাড় আর আর আপনার ফেসের আপনার ইয়ে তো এক না, ইফেক্ট তো এক না।
না।
আমি জাস্ট এখানে যেটা দেখাচ্ছি আমার ফেসটা দেখাচ্ছি, এখানে আপনার ফেসটাই করবেন। এখন দেখেন এটা হচ্ছে আফটার, এটা বিফোর, কি ঠিক আছে, ক্লিয়ার?
জি।
এই তো এগুলাই আমি তো এগুলো দিবই, আপনারা আপনাদের থেকে আরও আর কি করবেন।
স্যার নিভিয়ার যে কাজটা করলাম যে উইন্টার ব্যাকগ্রাউন্ড দিয়ে, আহ মানে জেনারেলি অবজেক্টের পাশে দিয়ে যেই শ্যাডোটা বের হবে সেটা সানলাইটের ক্ষেত্রেই হবে। মানে একটু ইমেজ আমি ওইভাবে আর কি একটু চিন্তা করছি যে পোস্টার গুলাতে দেখি না টিভিতে, তো পাশে দিয়ে দেখি যে ছায়া বের হয়ে আছে। আমি অনলাইনে কয়েকটা দেখে দেন এটা করছি যে এভাবে কি আস- আমি ঠিক বুঝতেছি কিনা।
কি জন্য কি জন্য বারো না আপনারা, ওখান থেকে কন্ট্রোল বি, এগুলা স্পট রিমুভ করবেন, স্পট রিমুভ করবেন। আর সবগুলাকে আপনারা মানে ইমেজ এডিট করতে হবে না, কারণ আপনার এগুলো সব এগুলো থেকে শুধু স্পট রিমুভ করবেন। আমি এই ইমেজটাও দিয়ে দিচ্ছি, এটার উপরও কাজ করবে। আচ্ছা, ক্লাস কত
আজকে নয়।
যান, ঠিকমতো হোমওয়ার্ক করেন। আর আজকে অনেক কথা বলছি, অনেক বকা দিছি, কেউ মনে কোনো কিছু নেবেন না, এগুলো আপনাদের জন্যই বলছি।
না স্যার।
আপনার কাজ দরকার, দিন শেষে ভালো কিছু করতে হবে, ভালো একটা কেরিয়ার আর কি সবারই প্রয়োজন। তো সবাই মনোযোগ সহকারে কাজ করেন, ঠিক আছে? ওকে।
মামা।